হেনা, হেনা কই তুমি? হেনা, আমার হেনা কোথায়? হেনা, তোমার বাড়ির দ্বার প্রান্তে আমি দাঁড়িয়ে। হেনা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। হেনা, আমি বাপ্পারাজ তোমাকে খুঁজছি। হেনা, হেনা, হেনা তুমি কোথায়? তুমি কোথায় হেনা, তুমি কোথায়? হেনা, আমি তোমার বাড়ির আঙিনায় দাঁড়িয়ে। হেনা, হেনা।
কোন হো মন্দির ভিতরে হেনা হেনা করস?
চাচা, বাড়িঘর সাজানো কেন চাচা? আর চাচা, আপনার ব্যবহার এরকম চান্ডালের মতো কেন চাচা? আপনার ব্যবহার খারাপ কেন? আর আপনার হাতে ঝাড়ু কেন?
ঝাড়ু কেন, ব্যবহার খারাপ কেন দেখাইতেছি খারাপ তখন জ্বালায় ফেসবুকও ঢুকতারি না।
কেন চাচা, ব্যবহার খারাপ কেন?
হো মন্দির পুতে করলে গিয়া ফেসবুকও ঢুকন যায় না, খালি হেনা হেনা হেনা।
বাপ্পারাজ ভাই, আপনার মনটা খারাপ কেন?
হেনাদের বাড়িতে গেছিলাম, হেনার বাপে আমার পিছে দিয়ে বাইরেছে।
আরে বাপ্পারাজ ভাই, এই সফল প্রেমিক রে ফিসার বাড়ি খায় ও হেনারা বলতারে না।
আমি বিশ্বাস করি না হেনা।
এবার মনে হয় পুরোই পাগল হয়েছে। হ্যাঁ রে, ফিসাটা বাইরে তো না, সিদ্ধা বাইরে।